নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা আজকে এসে উপস্থিত হয়েছি কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে একটা ফার্মারের কাছে এসে উপস্থিত হয়েছি। এখানে কিন্তু উনি স্বনির্ভরভাবে, যেটা আমাদের মেন লক্ষ্য, আমরা বিগত কয়েকটা ভিডিওতে সে বিষয় নিয়ে আলোচনা করেছি যে স্বনির্ভর নিজেরাই কিভাবে পোল্ট্রি পালন করবেন কোনো ধরনের সংস্থার সহযোগিতা ছাড়াই। তো সেই উদ্দেশ্যেই আজকে আমরা এসে উপস্থিত হয়েছি কৃষ্ণনগরে। এই কৃষ্ণনগরের একটা ফার্মার যিনি বিগত কয়েক বছর ধরে সেলফভাবে মানে স্বনির্ভর হয়ে করে আসছেন, কিন্তু ফিডের ব্যাপারটা, যেটা খাওয়ার বিষয়বস্তু রয়েছে, সেই খাওয়ারের ব্যাপারটা কিন্তু উনি দাদার যেটা শরীফুদ্দিন দা রয়েছে ওনার সহযোগিতায় অল্প একটু পরীক্ষামূলকভাবে নিয়ে উনি করে দেখেছেন যে কেমন হচ্ছে। সেই বিষয়টা অবশ্যই আমরা আপনাদের জানাবো ওনার কাছ থেকেই, যিনি এই ফার্মটি করছেন ওনার কাছ থেকে সব কিছু জানাবো এবং সাথে শরীফুদ্দিন দা এসছে আমাদের সাথে, ওনার কাছেও লাস্টে বিস্তারিত আলোচনা করব। তবে একটু ফার্মটা আপনাদের সবার প্রথমে একটু ঘুরিয়ে দেখে দিই। এই হচ্ছে এনার ফার্ম, যেটা সাইডে রয়েছে একটা রাস্তা, সেই রাস্তার ধারেই কিন্তু এনার একটা এটা হচ্ছে পূর্ব পশ্চিমে একটা ফার্ম রয়েছে, আর যেখানে পাখি রয়েছে বর্তমানে ওটা কিন্তু উত্তর দক্ষিণে একটা লম্বা ফার্ম রয়েছে। তো সেখানে কিন্তু মাচাই করা হচ্ছে, তো সেই বিষয়টাও একটু আপনাদের দেখাবো, আসুন আমাদের সাথে। তো সেই রাস্তা থেকে কিন্তু অনেকটা নিচে এই ফার্মটি, যেটা দেখতে পাচ্ছেন, আর ফার্মের পাশে একটা পুকুর রয়েছে। এনার কিন্তু সেই ধরে নেন যে 2 বছর আগের কি 1 বছর আগের এই পুরনো মাচায় কিন্তু উনি করছেন এবং যথেষ্ট বর্তমানে যথেষ্ট ভালো রেজাল্ট কিন্তু ওনার রয়েছে। তো একটু আমি আপনাদের এটা জানাতে চাই যে ইনি যে ফিডগুলো মার্কেট থেকে কিনে খাওয়াচ্ছেন, এর আগে যেটা করে এসছেন সেটা এখনও করছেন, তবে পরীক্ষামূলকভাবে শরীফুদ্দিনদার কাছ থেকে উনি কিন্তু 100 পাখি, এই যে যেটা দেখতে পাচ্ছেন এই সাইডটায় 100 পাখি কিন্তু উনি পরীক্ষা করার জন্য ফিড নিয়েছেন। তো এই বিষয় নিয়ে জানবো কীরকম কী রেজাল্ট, তো সে বিষয়ে আমরা ফার্মারের কাছ থেকে জানবো বিস্তারিত। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং অনেক কিছু বুঝতে পারবেন যে নিজে থেকে করাতে কতটা লাভ রয়েছে, সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। অবশ্যই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে নেবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমরা ফার্মার কাকুকে পেয়ে গেছি আমাদের সাথে। তো কাকু নমস্কার, কেমন আছেন?
নমস্কার, নমস্কার। নমস্কার, ভালোই আছি, ভালোই আছি।
ভালো আছেন।
হ্যাঁ।
তো সবার প্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছেন আপনার পরিচয় বলে দেবেন।
আমার নাম ভবতোষ ঘোষ।
আচ্ছা
আমার বাড়ি ঘূর্ণি গোডাউন, কৃষ্ণনগর,
আচ্ছা, কৃষ্ণনগর। তো আপনার কাছে, হ্যাঁ, আপনার কাছে মেন উদ্দেশ্য আসার এটাই যে আপনি স্বনির্ভরভাবে কোনো ধরনের সংস্থার সহযোগিতা ছাড়াই আপনি মুরগি পালন করে আসছেন।
ডিস্ট্রিক্ট নদিয়া। হুম হুম হুম
তো সেই বিষয় নিয়েই আজকে আমরা আপনার কাছ থেকে একটু জানবো যে কীরকম নিজে থেকে করলে কীরকম লাভবান হওয়া যায়, আর কোম্পানি থেকে করলে বা কোনো সংস্থার থেকে করলে কীরকম লাভবান হওয়া যায়, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আরও একটা বিষয় যে আপনি পরীক্ষামূলকভাবে শরীফুদ্দিনদার কাছ থেকে কিছু ফিড নিয়েছেন, তো সেটার রেজাল্ট কেমন সেই বিষয় নিয়ে আলোচনা করব।
হুম।
তো আপনার ফার্মের ক্যাপাসিটি একটু সবার আগে জানাবেন, কীরকম, কতটা ফার্ম?
আমার এটা ওই 1500 থেকে 2000-এর ক্যাপাসিটি, 2000 ক্যাপাসিটি।
1500 থেকে 2000-এ। তো এখন বর্তমানে কতটা পাখি রয়েছে আপনার কাছে?
এখন তো 1000 আছে, এখন হাফটায় আছে।
1000 রয়েছে। আচ্ছা, তো আপনার এখানে যেটা দেখছি মাচাই করছেন, তো মাচা কতদিন ধরে মাচার উপরে আছে?
হুম মাচায় <clears throat> 1.5 বছর থেকে চলছে, 1.5 বছর হয়ে গেল।
1.5 বছর থেকে। আচ্ছা, তো মাচার বিষয়টা আমি এর আগে অনেক ভিডিও করেছি, তো সেই বিষয়ে আপনারা দেখতে পারেন, বা মাচার ডিসঅ্যাডভান্টেজ আর অ্যাডভান্টেজের বিষয়ে কথা বলেছি। তো মাচার উপরে আজকে যাচ্ছি না, আজকে সম্পূর্ণ আলোচনা করব সেলফ ডিপেন্ডভাবে কীভাবে আপনারা করবেন এবং লাভবান কতটা হওয়া যায়।
হুম
তো আচ্ছা, আপনার এখানে যেটা আমরা দেখছি যে কতটা বললেন চিক্স রয়েছে?
1000 আছে, 1000।
1000 রয়েছে।
হ্যাঁ।
তো 1000 চিক্সে আপনার যেটা সবার প্রথমে করতে হয় যে চিক্স নিতে হয়, তো চিক্স কীরকম রেটে পেয়েছিলেন?
চিপস পাওয়া গেছিলো 44, মানে 44 টাকা করে।
44 টাকা পার পিস। তো 44 টাকা পার পিস, এটা তো আপ ডাউন হয় রেট, চিক্সের রেট আপ ডাউন হয়।
Per piece. হুম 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 আপ ডাউন
তো সেক্ষেত্রে 44 টাকা করে সেই সময় রেট মানে কি হাই ছিল নাকি অ্যাভারেজ এরকমই রেট থাকে?
মোটামুটি ছিল, একটা মিডিয়াম রেটই ছিল, 50 টাকাও তো হয় ওই সময়।
মিডিয়াম রেটে ছিল। আচ্ছা আচ্ছা, তো যেটা আপনি চিক্স নিয়েছেন সেটার কি কোয়ালিটি ঠিকঠাক পেয়েছেন?
হ্যাঁ, চিপসের কোয়ালিটি ভালোই ছিল। এস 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 আর এর বাচ্চা, এস আর ভালো কোয়ালিটি।
চিক্সের কোয়ালিটি ভালো ছিল। আচ্ছা আচ্ছা, ঠিক।
হুম
তো এবার একটু জানাবেন, মেন যেটা বিষয় পোলট্রি ফার্মের দিক থেকে সেটা হচ্ছে ফিড।
হুম ফিড, মেন ফিড।
যদি নিজস্ব করতে হয় তাহলে কিন্তু ফিডের উপরে মেন বিষয় ধ্যান দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো আপনি ফিড কোথা থেকে নিচ্ছেন?
ফিড তো আমার সব এখানকার ওই ইয়ে হাঁসখালির মাল।
আচ্ছা আচ্ছা, এটা কোম্পানি থেকে নিচ্ছেন।
ও বহুত রেট ওর। হ্যাঁ, হাই রেটের মাল।
তো যদি বলি প্রাইসের ক্ষেত্রে দাম কীরকম রেটে নিচ্ছেন আপনি, মানে প্রি স্টার্টারটা কত নিচ্ছেন?
হুম ফ্রি স্টার্টার ছিল 2390, 2380 টাকা এরকম ফ্রি স্টার্টার।
2380 টাকা 50 কিলো।
50 কিলো।
আচ্ছা, আর স্টার্টার
না, 2440 টাকা।
2440 pre starter.
Free starter.
আচ্ছা, স্টার্টার কত নিচ্ছেন?
স্টার্টার পড়েছে 2340।
2340।
হুম
আচ্ছা, আর ফিনিশারটা কীরকম?
ফিনিশার হচ্ছে 2290।
2290।
হুম
আচ্ছা, তো এরকম রেটে যে রেটে আপনি খাওয়াচ্ছেন সে রেটে আপনার 1000 পাখিতে কতটা, মানে যদি বলি আগে টোটাল কতটা ফিড ইনটেক করছে?
হুম
যদি
টোটাল 1000-এ 3.5 কিলো হিসাবে।
3.5 কিলোর হিসাবে 1000 ধরুন প্রায় 35 কুইন্টাল, 35 কুইন্টাল ফিড ইনটেক করছে।
হুম হুম ওই 35 কুইন্টাল। হুম
তো সেক্ষেত্রে আর একটা বিষয় যেটা হচ্ছে যে আপনি শরীফুদ্দিনদার কাছ থেকে যেটা নিয়েছেন সেই ফিডের ব্যাপারটা একটু জানতে চাইবো, কতটা পাখিতে আপনি এক্সপেরিমেন্ট করছেন বা পরীক্ষামূলক?
হুম হুম ওটা 100 পাখিকে পরীক্ষা করা হয়েছে, 100 পাখিকে।
100 পাখিকে।
100 পাখি।
আজকে দিয়ে পাখির বয়স কত দিন?
আজ 38 দিন হচ্ছে।
38 দিন। তো পাখি তাহলে রেডি, তাই তো?
38 দিন রেডি দুটো, হ্যাঁ দুটো পাখি রেডি।
তো এবার একটু ডিফারেন্সের কথা বলবো।
ডিফারেন্স নেই, একই, দুটোই একই। ও ও ও 2.5 কিলো ইয়ে, এও 2.5 কিলো।
দুটোই একই, 2.5 কিলো, দুটোই মোটামুটি সেম চলে এসছে।
হ্যাঁ দুটোই সেম চলে এসছে, দুটোই সেম।
আচ্ছা, তো এখানে যদি বলি ডিফারেন্স কোন দিকে?
হুম ডিফারেন্স পয়সার দিকে অনেক বেশি ওটাই, এটা অনেক অনেক।
পয়সার দিকে ডিফারেন্স, যেটা আমাদের মেন লক্ষ্য রাখতে হবে যে কোন দিক থেকে আমি কোস্টিংটা কমিয়ে নিয়ে আসতে পারবো।
হুম
তো সেক্ষেত্রে শরীফুদ্দিনদার কাছ থেকে নিয়ে আপনার কোস্টিং কি কম হয়েছে নাকি অ্যাভারেজ?
অনেক অনেক কম হয়েছে, অনেক অনেক কম, অনেক কম আছে।
অনেক কম হয়েছে। আচ্ছা, হ্যাঁ,
তারপর অনেক ইয়ে আছে, যেটা মেডিসিন লাগবে না, বাঁচাবত আছে অনেক।
ও আচ্ছা,
মেডিসিনের দিক থেকে, মুরগির সেতের দিক থেকে খুব ভালো থাকবে, কোনো টেনশন থাকবে না, এইগুলো অনেক কিছু ইয়ে আছে।
ও আর লেম কীরকম?
আর এ তো ল্যাম্পও কম আছে।
লেমও কম আছে।
হুম
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন যে শরীফুদ্দিনদার কাছ থেকে ফিড নিয়ে সেভ রয়েছে, অনেক সেভ আছে।
হুম সেফ, অনেক সেফ, অনেক সেফ,
আচ্ছা, তো তাহলে আপনি স্যাটিসফাইড, ওনার কাছ থেকে নিতে পারবেন,
স্যাটিসফাই। নিতে পারবো না, আমি নিজেই শুরু করবো তো।
আপনি শুরু করবেন।
হ্যাঁ নিজেই শুরু করবো,
আচ্ছা, তাহলে আপনি মেশিন নিয়ে শুরু করবেন।
মেশিন নিয়ে শুরু করবো।
এর আগে আপনি ওনার কাছ থেকে ডাইরেক্ট ফিড নিয়েছিলেন।
হ্যাঁ ডাইরেক্ট ফিড ওখান থেকে বাসের মাধ্যমে নিয়ে আসা হয়েছে, ক্যারিং করে।
আচ্ছা আচ্ছা, এক কথায় বিষয়টা হচ্ছে এটাই যে এই যখন নিজে থেকে করতে যাব না তখন কিন্তু একটা বড় টাকার অঙ্কের একটা ব্যাপার চলে আসে। সেক্ষেত্রে সম্পূর্ণ ডিপেন্ড করা একটা মানে সম্পূর্ণ একটা আলাদা লাইনে, এক কথায় যার কোনো পরিচিতি নেই বা যাকে আমরা চিনি না, কোথা থেকে উনি কীরকম ফিড দেন না দেন, সেক্ষেত্রে ইনি যেটা করেছেন সেটাই আমার মনে হচ্ছে ঠিক করেছেন, কারণ 100 পাখির উপর এক্সপেরিমেন্ট তো করাই যায়। তো সেই উদ্দেশ্যে কিন্তু উনি করেছেন, কিন্তু এখন সাকসেসফুল যখন দেখতে পাচ্ছেন তখনই কিন্তু উনি বড় স্কেল করতে যাচ্ছেন, তাই তো?
বড় আরও বাড়াবো।
হ্যাঁ, তো আমিও প্রত্যেককেই এই বিষয়টাই বলবো যে আপনারাও এরকমভাবে আগে প্রথমে অত বড় রিস্ক না নিয়ে এই ছোটো মোটো করে শুরু করুন না, সেরকমভাবে শুরু করে যদি সফলতা পান তবে না হয় বাড়াবেন।
হুম হুম হুম
তো আপনি তাহলে আগামী দিনে মিল লাগাতে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ মেশিন নিজেই করে, হ্যাঁ
মেশিন নেবেন, গ্রাইন্ডার নেবেন, মিক্সার নেবেন, নিয়ে আপনি নিজেই এখানে তৈরি করবেন।
নিজেই এখানে ভাঙিয়ে এখানে তৈরি করবো।
আচ্ছা, তো এবার একটু জানতে চাইবো আপনার কাছ থেকে যে এই যে নিজে থেকে করে আসছেন, এটা আপনার কতদিন ধরে করে আসা, মানে নিজে থেকে কতদিন ধরে করে আসছেন?
হুম নিজে থেকে আজ 2 বছর থেকে করছি চাষ নিজে।
মানে শুরু থেকে কি কোনো কোম্পানি থেকে নিতেন নাকি
চারটে লট করেছিলাম কোম্পানির, তারপরে হ্যাঁ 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 দুটো লটে টাকা পাওয়া গেছিলো, দুটোতে জিরো, তারপর থেকে বন্ধ করে দিয়েছি নিজে থেকে।
কোম্পানি থেকে চারটে লোড করেছেন, তারপর থেকে নিজে থেকেই? আচ্ছা, জিরো হয়ে গেছিলো, বন্ধ করে দিলেন, এবার নিজে থেকেই করছেন। আচ্ছা, তো এবার একটু এফসিআর জানতে চাইবো, এটার এফসিআর কেমন রয়েছে? যদি ডিফারেন্সের কথা বলি, কোনটার কত এফসিআর রয়েছে?
এটা কত হলো এফসিআরটা?
কত কিলো খেয়ে কত হয়েছে?
এটা ওই 3.5 কিলো মাল খেয়েছে।
3.5 কিলো খেয়েছে,
হ্যাঁ, 3.5 কিলো খেয়ে 2.5 কিলো ওজন দিয়েছে।
3.5 কিলো খেয়ে 2.5 কিলো ওজন দিয়েছে,
হ্যাঁ, ও 3.5 কিলো খেয়ে 2.5 কিলোই ওজন দিচ্ছে।
ওটাও মোটামুটি সেম।
হ্যাঁ দিচ্ছে, কিন্তু ওর ফিটের দাম অনেক বেশি।
ফিডের দামটা অনেক বেশি।
ফিটের ডিফারেন্স হচ্ছে অনেক।
ঠিক ঠিক ঠিক।
হুম
আচ্ছা, তো আপনার কাছে বিস্তারিত জানলাম, তো আপনি তাহলে স্যাটিসফাইড যেটা বলতে চাইছেন।
হুম, আমি স্যাটিসফাই।
একদম। তো ইনি কিন্তু স্যাটিসফাইড। এবার আমরা শরীফুদ্দিনদার সাথে কথা বলবো যে উনি কি বলছেন এত সার্ভিস দিয়ে বা আগামী দিনে উনি কি করতে চাচ্ছেন, এই বিষয় নিয়ে একটু কথা বলবো ওনার সাথে। চলো। তো বন্ধুরা, শরীফুদ্দিনদার সাথে কিন্তু আমরা এসেছি, ইনার এত দূরে একটা সার্ভিস দিচ্ছেন ইনি, তো সেক্ষেত্রে মানে ওনার ফিল কি হচ্ছে বা আগামী দিনে উনি কি করতে যাচ্ছেন এই বিষয় নিয়ে একটু জানবো, বিশেষ করে এই সেলফ ডিপেন্ড মানে স্বনির্ভরভাবে মুরগি পালনের ক্ষেত্রে। দাদা, আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত আপনাকে।
অবশ্যই অবশ্যই।
তো সবার প্রথমে একটু জানতে চাইবো যে এই দক্ষিণবঙ্গে বা এই কৃষ্ণনগরে, তো কৃষ্ণনগরে আপনি যে সার্ভিসটা দিয়েছেন ফিডের ব্যাপারে, তো ফিড এখানে দিয়ে কতটা আপনি নিজে সন্তুষ্ট কতটা হয়েছেন?
অ্যাকচুয়ালি সব আমাদের ফার্স্ট অফ অল বলতে যাই যে ওনার সঙ্গে তো আমাদের ভিডিও দেখে রেগুলার, তারপরে তো মানুষের তো অ্যাকচুয়ালি যে ভিডিও তো ইউটিউবে অনেক আছে, দেখতে পাবেন ওখানে, তো সবাই অনেক রকম বিভিন্ন রকমই করে।
হুম হুম, সে তো ঠিক। হুম,
তো উনি প্রথমে আমাকে ভিডিওতে সবাই সবাই তো বিশ্বাস করতে পারে না, তো উনি জাস্ট আমাকে বললেন যে দাদা আমি আপনার কাছ থেকে 100 পাখি আপনার ফার্ম থেকে নিয়ে আমি এক্সপেরিমেন্ট করবো, তারপরে যদি আমার ভালো হয় তার নেক্সট আমি এটাকে বাড়াবো আমি।
একদম। একদম, এটা স্বাভাবিক, সবার মনে আসবে।
হ্যাঁ স্বাভাবিক।
হুম,
তারপর অনেকে বললাম যে অবশ্যই এটা আপনার সব থেকে বেস্ট বুদ্ধি, আর আপনি 100 নিয়ে আগে করুন, তারপর আপনার যখন ইচ্ছা হবে তখন নিজে আপনি করতে পারবেন।
ঠিক ঠিক।
তো মানুষ তো ইউটিউবে দেখলে এই করা যায়। তারপরে ওনার সঙ্গে যোগাযোগ করে ওনাকে আমি জাস্ট আমি বাই নাইট বাইসের মাধ্যমে ওনাকে আমি এখানে পাঠিয়েছিলাম কৃষ্ণনগরে। এটা হচ্ছে ঘূর্ণি, ঘূর্ণি মোড় আছে এটা, হ্যাঁ ঘূর্ণি মোড়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানে ও অঞ্চলটা ঘূর্ণি অঞ্চল। হ্যাঁ, তো আচ্ছা, আপনার এখানে কি প্রসেসে মালটা পাঠিয়েছিলেন সেটা বলেন তো আগে।
তো আচ্ছা, এটা পাঠিয়েছিলাম, এটা আমি বাই বাসের মাধ্যমে পাঠিয়েছিলাম। ওনার একটু হয়তো উনি অল্প করে কোয়ান্টিটিতে মাল নিচ্ছিল, ওই জন্য আর 41 টাকা পড়ে গেছে ওনার এখানে পৌঁছাতে।
হুম, আচ্ছা, 41 টাকা পার কিলো, মানে অ্যাভারেজ প্রি স্টার্টার স্টার্টার সব কিছু।
তবে হ্যাঁ হ্যাঁ পৌঁছে গেছে ওনার, যখন অল্প অল্প করছে এখানে এক্সট্রাটা সব, হ্যাঁ মোটামুটি করে এভারেজ মোটামুটি একটা আইডিয়া পড়ে গেছে এরকম করে।
হুম হুম হুম
তো সব থেকে উনি যে আমরা যে ওনাকে আগে কনফিডেন্স নিয়ে আসি। যে কথা হচ্ছে যে অনেক সময় দেখি যে ইউটিউবে বলে আলাদা, কাজে হয় কম। তো ওনাকে হচ্ছে আমরা যেহেতু আমরা চাই যে প্রত্যেকটা ফার্মার যেন কোথাও গিয়ে না ঠকে, কোথাও গিয়ে যে না হয়, ওই জন্য ওনাকে আমাকে প্রথমে বলেছিলাম যে আপনি অল্প নিয়ে শুরু করেন, আপনার যখন কনফিডেন্স আসবে আমাকে আর বলতে হবে না, আপনি নিজেই তখন নিজে থেকে ই করতে যাবেন।
হুম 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 হুম
ওই জন্য সেই মতোই সে আমার কাছ থেকে নিয়ে উনি কাজ শুরু করেছিলেন। আজকে উনি না যে সফলতা পেয়েছে, আজকে দেখে উনি নিজে আশ্চর্য।
আচ্ছা।
আর ওনার যে ফার্মারের মুখে আপনি কথা শুনলেন এখানে যে ওনার 3 কিলো 560 গ্রাম ফিড খেয়েছে আর বডি ওয়েট 2.5 কিলো বডি ওয়েট আসছে।
হুম হুম 2.5 কিলো। তো এফসিআর এর কথা যদি বলি?
তো এফসিআরওটা হচ্ছে যদি ভাগগুলো অবশ্যই জানবেন ওখানে যে 1.42 FCR আসছে এটাতে।
হুম হুম
তবে ওনার ম্যানেজমেন্টও খুব ভালো আছে। আর উনি এক্সট্রা কোনো, ওকে বলেছিলাম যে আমার এক্সট্রা কোনো এই যদি ম্যানেজমেন্ট ঠিকঠাক থাকে তো এক্সট্রা কোনো বডি ওয়েট বা গ্রোথ প্রমোটার খাওয়াতে হবে না, তো উনি সেভাবেই আমায় খাইয়েছিলেন, উনি খুব স্যাটিসফাই।
মেডিসিন কোনো। হুম হুম হুম
আর বাস আমি বলবো যে উনি আগিয়ে যান, এটা হন। তবে আমি তার ইউটিউব ভাইদেরকে যারা ইউটিউব দেখে রেগুলার তাদেরকে অবশ্যই বলবো যে এখানে যখন ইউটিউবে সার্চ মারবে যে সেলফ ডিপেন্ডেন্ট বা নিজে ফিড বানায়, তো অবশ্যই তারা অবশ্যই 100 বার কোনো কাজ করার আগে 100 বার যাচবে, আর সমস্ত কিছু যাচাই করার পরে করবে।
হুম হুম হুম
ইউটিউবে হয়তো অনেক ভিডিও পেয়ে যাবে যে নিজে ফিড তৈরি করছে, প্রিমিক্স দিচ্ছে বা সয়া ডিসি দিচ্ছে বা প্রিমিক্স দিচ্ছে, এই করছে, অনেক আছে। কিন্তু আমরা হচ্ছে যেটা আমরা দিই সেটা জেনুইন দিই এবং কাস্টমারের কাছ থেকে আমরা ডাইরেক্ট রিভিউ নিই, তার আমরা ফার্ম ভিজিট করে কাস্টমার স্যাটিসফাই কি না তার আমরা দেখি।
হুম হুম
হয়তো যা অন্য ইউটিউব থেকে পুরোপুরি আলাদা এটা, যে অন্য ইউটিউবার যারা তারা রেজাল্ট ফেলে দেখায় না, ওরা এই করে না, আর আমরা ডাইরেক্ট আমরা দেখাই এখানে, এটাই আমাদের থেকে ডিফারেন্স অনেকটাই।
হুম তো হ্যাঁ, ঠিক, একদমই একদমই বিষয়টা হচ্ছে তাই, বিষয়টা তাই। আলটিমেট তো আমাদের রেজাল্টেরই প্রয়োজন।
একদম
তো রেজাল্ট যেটা গ্রাউন্ড লেভেলে যেটা রেজাল্ট হচ্ছে সেটাকে যদি দেখানো হয় তাহলে সেটা সঠিক হবে।
একদম আমি সেটাই বলতে চাই যে মানুষ কতদিন আর সে ফিড কোম্পানির কাজ করবে।
হুম
এক একটা আপনি ওনার মুখেই শুনলেন যে প্রায় আমি হিসাব করে দেখলাম যে প্রায় 46 টাকা করে ওনার ফিড কস্টিং পড়ে গেছে।
হুম
46 টাকা করে ফিড নিয়ে মার্কেটে এখন কোনো মতেই এসে মার্কেটে ঠিক থাকা সম্ভব না, নাই ওনার পুরো লস হবে এখন।
একদম একদম।
আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে সে যতক্ষণ পর্যন্ত না নিজে ফিড বানাবে ততক্ষণ পর্যন্ত সে দুটো পয়সার যে মুখ দেখতে পাবে না।
হুম ঠিক ঠিক, একদম একদম
আর যেহেতু পরিশ্রম করবে তো নিজে পরিশ্রম করে, তো নিজে যখন ফার্মিংয়ে এসেছে তো নিজে পরিশ্রম করে নিজে দুটো পয়সা ইনকাম করবে, কেন সে ফিড ডিলারকে সে পয়সা দিয়ে আসবে? সে নিজে গ্রাইন্ডার মিক্সার জাস্ট অল্প দিয়ে শুরু করেন না, আপনি ওখান থেকে আপনার টোটালে হয়ে যাবে।
ঠিক ঠিক একদম। হুম ঠিক। তো এখানে যেটা দেখলাম আমরা যে ফিড উনি 46 টাকা করে পার কিলো ওনার পড়েছে। তো এবার আপনার ফিডটা এখানে পৌঁছাতে, আপনার তো বাড়ি দক্ষিণ দিনাজপুর, সেখান থেকে এখানে পর্যন্ত পৌঁছাতে আপনার ইনার কত টাকা করে পড়েছে?
একদম একদম। এবার একটা কথা বলতে চাই যে আমাদের এখান থেকে ট্রান্সপোর্ট চার্জ উনি যদি মোটামুটি করে যদি 4 টনের মাল নেয় তা মোটামুটি করে 1.5 টাকা 1 টাকা 30 পয়সা পার কেজি এরকম করে ই পড়ে, মানে কস্টিং ডেলিভারি চার্জ পড়ে ওটা করে এক্সট্রা করে, যা মানে মোটামুটি করে।
হুম হুম হুম, একদম একদম, ঠিক ঠিক।
আর যদি কোয়ান্টিটি যখন বেশি হবে তখন তো অটোমেটিক কমে যাবে, বুঝতেই পারছেন মোটামুটি করে।
হ্যাঁ, আমি প্রাথমিকভাবে বলতে চাই যে প্রাথমিকভাবে তো প্রত্যেকে চাইবে ইনার মতো এক্সপেরিমেন্ট করতে, তো সেক্ষেত্রে ইনার কত পড়েছে আমি সেটা জানতে চাইছি।
একদম ওনার হচ্ছে, হ্যাঁ ওনার আমার 41 টাকা ওনার এখানে পড়েছে। তবে হ্যাঁ 41 টাকা পড়েছে পার কেজি।
41 টাকা।
তবে ওনাকে যখন ট্রান্সপোর্ট চার্জটা অনেক বেশি লেগেছে, কেন অল্প মাল নিয়ে আসতো, অল্প মাল বারবার করে পাঠিয়েছিলাম ওনার কাছ থেকে।
আচ্ছা। হুম। আচ্ছা, যদি বেশি পরিমাণে নিত, সম্পূর্ণটাই নিতেন 1000টা।
তবে হ্যাঁ অবশ্যই তার আমি বলবো যাদেরকে, যারা এখানে আশপাশে দক্ষিণবঙ্গের আছে তারা ওনার সঙ্গে ডাইরেক্ট আপনার পরিচয় দিল উনি, আপনার এসে ডাইরেক্ট ওনার মুখে ডাইরেক্ট ফোনে কথা বা ডাইরেক্ট ওনার সঙ্গে দেখে উনি আপনাকে কীভাবে বলছে না বলছে, উনি একজন ভালো একজন এক্স আর্মি অফিসার ছিল উনি।
হ্যাঁ, একদম একদম। হুম হুম, একদম একদম। হুম,
তো উনি রিটায়ারমেন্ট পাওয়ার পরে নিয়ে নিজে শুরু করেছে। উনি আজকে যে এতটা স্যাটিসফাই আমি নিজেও ভাবতে পারি না যে উনি এতটা আছে।
ঠিক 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 ঠিক। তবে এই স্যাটিসফাইড যখন একসাথে হয়েছেন বলে কিন্তু কনফিডেন্স আপনার বেড়েছে, আগামী দিনে বেশি করে করতে চাইছেন।
একদম একদম। তো অবশ্যই কনফিডেন্স লেভেল যখন মানুষের বাড়বে তো অবশ্যই চাইবে সে অন্য কিছু আলাদা ভাবার।
হুম,
মানুষ যখন পয়সা পাবে তো অবশ্যই সে ভাববে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তবে আমি তাদেরকে যারা নতুন নতুন আসতে চায়, আমি সে আগে উনি কিন্তু আপনাকে একটা কথা উনি বললেন যে উনি কিন্তু দু চারটা লট কিন্তু কোম্পানির আন্ডারে করেছিলেন।
হুম
তো দুটো লটে টাকা পেয়েছিল, দুটো লটে টাকা পায়নি।
হুম,
কোম্পানি কিন্তু নিজস্ব পলিসি থাকে, ওনার ব্যাপারে বলছি না, ওদের নিজস্ব পলিসিভাবে ওরা কাজ করে।
ঠিক ঠিক, কাজ করছে, ঠিক।
তো সেম টু সেম উনি তারপর থেকে নিজে ডিপেন্ড করে বা নিজে করছে। উনি আজকে আমি বলতে চাই যে 41 টাকা ফিড নিয়েও আর 44 টাকা করে বাচ্চার রেট ধরে ওনার কস্টিং লেবার সব কমপ্লিটলি লেবারই কাজ করে।
হুম,
আজকে 83 টাকা কস্টিং পড়ছে ওনার, কস্টিংয়ে পড়ছে।
83 টাকা কস্টিং পড়ছে। এখন মার্কেট প্রাইস চলছে,
আর সব থেকে ভালো বিষয় লাগলো যে ওনার এফসিআরও অনেকটাই মানে ডাউন, মানে খুবই একদম।
ডাউন রয়েছে, ভালো রয়েছে এক কথায়।
হ্যাঁ, তবে ম্যানেজমেন্টও খুব ভালো আছে ওনার, দেখতেই পাচ্ছেন মাচাতে এমনি মোটামুটি করে রেজাল্ট ভালো হয়।
হুম, হ্যাঁ, মাচাতে করছেন, ঠিক।
আর পাখিগুলো দেখতেই খুব সুন্দর লাগছে, একদম ফ্রেশ ফ্রেশ একদম পাখি, একেবারে টোটালি দেখেই মনে হচ্ছে যে খুব ভালো একদম ইয়ে পরিষ্কার হয়ে আছে একদম
মাছ সুন্দর লাগছে, হ্যাঁ, ঠিক, একদম একদম। তো ব্যাপারটা আপনারা বুঝতেই পারছেন যে এখানে 41 টাকা, যদি বেশি করে নেয় তাহলে আরও কম আসবে, 41 টাকা, আর ওখানে 46 টাকা, তাহলে 5 টাকার ডিফারেন্স পার কিলোতে।
একদম। আর হ্যাঁ একদম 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 5 কিলো তো মানে আপনার তো যে একটা কোম্পানি যারা কাজ করে ওরা 40 দিন খেটে 5 টাকা পার কেজিতে পায় না, ওরা একটা পার কেজিতে পায় না।
তাই তো,
আর এক একটা মুরগি এখানে ধরো কি যে 5 টাকা মানে 3.5 কিলো খাবার খাচ্ছে। উনি যদি ফিডের টাকাটাও যদি উনি পেত তাহলে তো উনি আজকে বড় লোক হয়ে যেত। একটা কোম্পানি যদি ফিডের টাকাটাই দিত আজকে দিত, যদি বাঁচে 5 কিলো মুরগি আপনি 5 টাকা বাঁচা মানে 3 5 15 টাকা, এখানে মনে করেন হাফ মানে 15 আর 5 হচ্ছে 16 17, 16.5 টাকা উনি ফিডেই পারে একটা মুরগিতে বেঁচে গেল একদম।
একদম একদম একদম। তাহলে হুম, একটা মুরগিতে বেঁচে যাচ্ছে, তাহলে তো অনেক বড় একটা সেভিং এটা বলতে গেলে।
উনি মেন কথা হচ্ছে আমি আগে বলেছি, এখন আগে বলছি যে টোটাল ফিড অফ কস্টিং যেটা একটা রেডি মুরগি করতে যত মনে করলাম যে আমাদের 83 টাকা কস্টিং পড়ছে 1 কেজি মাল তৈরি করতে, সেটা 70% টাকায় শুধু ফিডেই চলে যায়।
হুম হুম,
আর মেন কথা হচ্ছে ফার্মিং টিকিয়ে রাখতে গেলে সেলফ নিজে বানাতে হবে, ফিড নিজে তৈরি করতে হবে।
হ্যাঁ সে তো হয়। ফিড নিজে তৈরি করে
ফিড যদি নিজে না তৈরি করতে পারো তাহলে তাদেরকে বলবো ফার্মিং করিও না, কেন ফালতু আজকে না কালকে তোমার ফার্মিং বন্ধ হবেই, এটা কোনো সন্দেহ নাই, সে কোনো কেউ টিকাতে পারবে না
বন্ধ হবে, ঠিক, একদম একদম। তো এই হচ্ছে বিস্তারিত, কারণ সেলফ ডিপেন্ড তো আজ না হয় কাল হতেই হবে, কতদিন আর আমরা গোলামি কাজ করব, তাই তো?
একদম। আর তার উপর আর একটা আমি কথা বলতে চাই যে আমরা যেটা আমরা সাপ্লাই করে থাকি সয়া, প্রিমিক্স, তেল, অ্যাকচুয়ালি আমরা এ গ্রেডের মাল আমরা দিই, ওই জন্য আমরা বুক ফুলি আমরা ফার্মে গিয়ে আমরা তাদের রিপোর্ট নিয়ে আসতে পারি, ডাইরেক্ট ফার্মারের সঙ্গে কথা বলতে পারি।
তো হুম হুম ঠিক ঠিক,
যারা অন্য কোনো ইউটিউবে কখনোই দেখতে পাবে না, ওরা একটু ফার্মিংয়ে ভিজিট করে না।
হুম একদম একদম।
আমরা বুক ফুলিয়ে আমরা বলতে পারি যে আমাদের কোয়ালিটি দেখো, মেনটেন করো, তারপর একদম।
যার কারণে কিন্তু ঠিক, একদম একদম, যার কারণেই, হ্যাঁ
ওই জন্য আমরা ডাইরেক্ট ফার্মে গিয়ে ওনাদের সঙ্গে যখন আমরা আসি কোনো অতিথি, ওনাদের আপ্যায়ন দেখে আমরা নিজে আশ্চর্য হয়ে যাই যে আমাদের এতটা ভালোবাসে, ওদের ভালোবাসা পেয়ে যে আমি এতটা খুশি আমি নিজেও কল্পনা করতে পারি না।
হ্যাঁ একদম একদম ঠিক, হুম একদম ঠিক ঠিক,
উনি একদম এতভাবে আমাদের ভালোবাসা দেয় যে মানুষ চায় যে ও যদি ওকে আমি দুটা যদি রোজগারের একটা ব্যবসা খুলে দিই, ওকে রোজগারের যদি একটা ওকে পথ দেখিয়ে দিই, তাহলে কেন ভালোবাসবে না?
হুম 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 সে তো অবশ্যই,
ওনাদের ভালোবাসা দিয়ে খুব ভালো লাগলো ওনাকে, ওনাদের আমি এখানে আপ্যায়ন পেয়ে খুব ভালো লেগেছে আমাকে।
একদম একদম। তো এই কারণেই কিন্তু দাদার সাথে আমিও লেগে আছি, ঠিক আছে? এই কারণে আমি লেগে আছি যে দাদা যেটা বলেন সেটা করে দেখান, আর যেটা আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে একদম গ্রাউন্ড লেভেলে আমরা রেজাল্ট কিন্তু দেখাচ্ছি।
একদম একদম একদম
তো সেটাই একটা বিশেষ করে অনেকেরই পাওনা আর অনেকে পেতে চায়। তো দাদা আর কি কিছু বলার আছে যে দক্ষিণবঙ্গে ফার্মারদের জন্য বিশেষ করে?
একদম একদম। হ্যাঁ, দক্ষিণবঙ্গের ফার্মারদের জন্য বলবো যে বিশেষ করে ওরা তো আপনি দেখতে আপনাদের ঠিকানা তো দিলাম, ওনার সঙ্গে যদি কখনো হয় তো আপনারা যারা আশপাশে আছে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে তাদেরকে আমি বলেছি যে আপনি বায়োসিকিউরিটি মেনটেন করবেন, কেন যেখানে বায়োসিকিউরিটি অনেক ইম্পর্টেন্ট আছে, যেহেতু সেলফ ডিপেন্ডেন্ট করবে, টাকার অনেকটা হিউজ পরিমাণ আপনার থাকে, নিজস্ব ইনভেস্ট থাকে, তবে উনি অবশ্যই বায়োসিকিউরিটি মেনটেন করবেন।
অবশ্যই অবশ্যই প্রয়োজন। হুম ইনভেস্ট আছে। হুম
আর উনি উপদেশ দিলাম। আর যদি বাইরে থেকে ফার্মারগুলো আসে তাহলে ওনার সঙ্গে ডাইরেক্ট কথা বলে, উনি তো আর ওনাকে আমরা তো পেড করি না যে উনি টাকা দেন ই দেন বা ই দেন, উনি নিজে একজন এক্স আর্মি অফিসার, ওনার যথেষ্ট উনি ই আছে, বুদ্ধি আছে উনি।
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো অবশ্যই আপনার কাছে অবশ্যই সঠিক পরামর্শ আর সত্যটা জানতে পারবেন, আপনারা ডাইরেক্ট দেখতেও পারবেন, উনি নিজে কাজ করবেন, উনি আছে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
কেউ আমরা মিথ্যা কথা বলার যে ইউটিউবে এসে ভুং ভাং এসে বললাম আর এসে মানুষ বিশ্বাস করে চলে গেল, আমরা ডাইরেক্ট গ্রাউন্ড লেভেলে কাজ করি আর মানুষকে ততক্ষণ পর্যন্ত স্যাটিসফাই না হয় যতক্ষণ পর্যন্ত সে না সাকসেস হবে।
হুম হুম
সেটা আমাদের দায়িত্ব আরও বেড়ে যায় যে মানুষকে আমরা যে কথাগুলো বলি সে কথাগুলোতে যেন ও আমাদের থ্রু দিয়ে কোনো দিন যেন বিন্দু মাত্র যেন না সে লস খায় আর না যেন ঠগে।
ঠকে, ঠিক,
আমরা সত্যটা দেওয়ার জন্য সব থেকে আমরা সঠিকভাবে আমরা কাজ করে চলে যাচ্ছি আমরা।
একদম একদম। তো বন্ধুরা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে চাইলে এতক্ষণে যে নাম্বার শো হচ্ছিলো সেই নাম্বারে যোগাযোগ করুন, বা এখন যেটা নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করুন। আর একটা বিষয়, সেটা হচ্ছে এর আগে আমরা ভিডিওতে জানিয়েছি আপনাদের ইসি ফার্মের ব্যাপারেও কিন্তু দাদা ভালো মতো সহযোগিতা করছেন, তো সেটাও আপনারা একটু
একদম একদম। আমাদের তো বললাম যে আমাদের যারা রেগুলার আমাদের ভিউয়ার আছে অবশ্যই আমাদের জানতে পারবে বা আমাকে চিনবে, তারা এসি সেটের ব্যাপারেও বলতে পারি যে আমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা তাদেরকে প্রোভাইড করে দিই যে জিনিসপত্র একদম জেনুইনলিভাবে, মানে সঠিক প্রাইসে আমরা তাদের ইকুইপমেন্টগুলো আমরা করি।
জানতে পারবেন। ঠিক ঠিক, হুম,
আর বিভিন্ন কাজ প্রেজেন্ট আমরা কাজ করতে শুরু করেছি।
প্রোভাইড করে দেবেন। হুম হুম,
তার সঙ্গে সঙ্গে একটা কথা বলতে চাই যে যারা এসি সেট বানাবে, যখন সে আজকে প্রায় 15 লাখ 16 লাখ টাকা দিয়ে নিজে যখন আজকে এসি ইনভেস্ট করে যখন এসি সেট বানাবে, সে আমিও যে করেছিলাম এসি সেট, কিন্তু আমি খুব একটা বেশি দিন আমি কোম্পানির আন্ডারে কাজ করতে পারিনি।
ইনভেস্ট করতে পারবে। হুম, ঠিক।
আজ পেয়ে যে আমার যে ভিডিও দেখবে হয়তো আমার কথাগুলো বুঝতে পারবে, যারা দেখে আমাকে চিনে তাদের বলবে যে আমিও কিন্তু কোম্পানির আন্ডারে কাজ করতাম, তারপরে এসি সেট ছিল আমার, তারপর আমি সেলফ ডিপেন্ডেন্ট হলাম, তারপরে আজকে এইভাবে করছি।
হুম হুম হুম
যারা আজকে এসি সেট বানাবে বা বানাতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করতে পারো এবং তাদের পরবর্তীতে যারা ফিডের সেলফ ডিপেন্ডেন্ট হওয়া জানা যায়, যারা কীভাবে মার্কেটিং করতে হবে, কীভাবে নিজে ফিড তৈরি করতে হবে, এই সমস্ত A to Z তাদেরকে আমরা সহযোগিতা করব।
হুম, সহযোগিতা করে দেবে। ঠিক ঠিক।
আর ফার্মিং বানালে সে একদিন না একদিন, এটা আমি কনফার্ম বলতে পারি, সে নিজে সেলফ ডিপেন্ডেন্ট হতেই হবে। সে এসি বানাক বা যাই বানাক, ওকে তো পুষতে হবে মুরগি, ওকে মুরগি পুষতে হবে।
হুম হুম, সে তো ঠিক।
একদম মুরগি পুষতে গেলে সে কখনোই কোম্পানির আন্ডারে কাজ করতে পারবেন না। কোম্পানির আন্ডারে কাজ করবে কি, আমি আপনার কথা বলি, আপনি একটা ওপেন ফার্মার একটা কোম্পানিকে যদি 1 কিলো মাল যদি সে আজকে 5 টাকা ইনকাম করে দিচ্ছে, সে এসি সেট করে ওই কোম্পানিকে ওই সে 10 টাকা ইনকাম করে দিবে।
10 টাকা ইনকাম করে দেবে। ঠিক।
এটাই হচ্ছে কোম্পানি। কোম্পানিগুলো চায়।
হুম হুম,
আর এখন বিভিন্ন কোম্পানিগুলো কী করছে, তারা ওদেরকে আবার এমআই প্রোভাইড করাচ্ছে, ওদেরকে ইকুইপমেন্টও দিচ্ছে, ওদেরকে একটা এগ্রিমেন্ট করাচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
তো অতএব যারা এসি সেটেও যারা কাজ করতে চায় তাদের বলবো যে একবার ভেবে চিনতে অবশ্যই কাজ করবেন। যারা আপনাকে সাহায্য করবে, যারা সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্যই করবে, তাদের সঙ্গে অবশ্যই একটা চাইলে আপনি করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কিন্তু একদিন আমি বলতে পারি যে একদিন না একদিন সে নিজে সেলফ ডিপেন্ডেন্ট হতেই হবে, নাহলে কোম্পানির আন্ডারে বেশি দিন টিকা যাবে না।
ঠিক।
যে আজকে যেরকম ট্রেন্ড চলে গেছে যে এসি সেট আগে ওপেন সেটে কোম্পানিগুলো আজকে নীল চাষ করাচ্ছিলো, সেম টু সেম কোম্পানিগুলো আজকে শিফট হতে চলেছে এসি সেটে, ওইভাবে ওদেরকে নীল চাষ করাবে, শুধু খালি পলিসি চেঞ্জ করেছে, কিচ্ছু না, একটা
হ্যাঁ, ইসি সেটের দিকে। ঠিক ঠিক। হ্যাঁ, আমি তো তাই বলতে চাইবো যে যখন 15 থেকে 20 লাখ টাকা ইনভেস্ট করতে পারছেন আপনার ইসি ফার্মের জন্য, সেখানে একটু ফার্মের দিকে একটু কম করিয়ে আপনি যদি সেই টাকাটা একটু নিজে করুন, ছোটো করে ধরে নিন যে আপনার 1000 করার একটা ক্যাপাসিটি আছে ইসি ফার্ম, সেখানে যদি আপনি ধরুন 8000 সেট করলেন, সেই 2000 যে টাকাটা বাঁচলো সেটা আপনি নিজে থেকে পাখিয়ে নিলেন
নিজে করলেন অবশ্যই। আর আমি এটা কথা বলতে পারি যে এসি সেট করবে ঠিক আছে, এসি সেটে প্রায় লসের প্রায় 5% চান্স থাকে, 95% সাকসেস হওয়ারই চান্স থাকে এসি সেটে।
ইসি সেটে।
আর লাভ আর প্রফিটও একদম সে হেভি প্রফিট আছে একদম।
আচ্ছা, প্রফিট আছে।
যদি সেলফ ডিপেন্ডেন্ট যদি নিজে হতে নিজে ফিড তৈরি করে করে, তাহলে সে নিজে খরচা করে নিজের ইনকাম করে সে কোম্পানিকে কেন টাকাটা দিবে রে ভাই?
ঠিক ঠিক। হুম হুম,
সে নিজে করে নিজে প্রফিটটা করুন না, কোম্পানি তো তোমাকে টাকা দিচ্ছে না এসি সেট বানানোর জন্য।
সেটাই তো কথা। একদম একদম।
তো ওদের পাল্লাতে না পড়ে যা হয়তো তোমার 15 লাখ টাকার খরচ ইয়ে আছে, তো তুমি 12 লাখ টাকা দিয়ে এসি সেট বানাও, বাদ বাকি তুমি নিজে সেট করে নিজে তুমি করো, ওই তাহলে তুমি 3 ডাবল অর্ধেক প্রফিটেবল যাবে তুমি।
ঠিক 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 ঠিক, একদম একদম। তো এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য যে ভিডিও করার, আর দাদারও সেটা হচ্ছে সেম উদ্দেশ্য। তো এই নিয়ে আমরা এগিয়ে যেতে চাইছি সামনের দিকে। তো আপনারা অবশ্যই এনার কাছ থেকে সহযোগিতা নিতে পারেন এই পোলট্রি ফার্মিংয়ের দিক থেকে। আশা করি ইনি আগামী দিনেও ভালো সার্ভিস দেবেন, বর্তমানে তো দিচ্ছেনই।
একদম আমরা আছে সব থেকে আমি কি যে ডাইরেক্ট কোনো ফার্মার যদি আমাদের সঙ্গে জড়িত হয় তা ডাইরেক্ট আমি ফোন ধরি।
হুম হুম
আর যে অনেকে কোথাও দেখবে যে ডাইরেক্ট একবার 15 বার 10 বার ফোন করার পরও সে ফোন ধরে না। আমি ফার্স্ট চান্সে আমি ফোন ধরি, কোনো যদি নতুন ফার্মার হয় ওকে বোঝানোর চেষ্টা করি, একবার না হলে হাজারবার ওকে বোঝানোর চেষ্টা করি।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
চাই যে ফার্মিং যেন সঠিক সার্ভিস পায়, ফার্মার যেন কথা বলে সন্তুষ্ট হয়, সেটা দেওয়ার আমরা প্রয়াস করে থাকি আমরা।
হুম, ঠিক ঠিক। হুম হুম, একদম। তো অবশ্যই কেমন লাগলো ইনার বলা এতগুলো কথা, আশা করি ভালো লেগেছে। আমার তো ভালো লাগছে, যার কারণে আমি ইনার পিছন পিছন যাচ্ছি, কারণ আমাদেরও সেটাই উদ্দেশ্য।
একদম একদম ওনার একদম আমরা সেলফ ডিপেন্ডেন্ট করা উচিত।
তো চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। দাদা অনেক অনেক ধন্যবাদ। তো চলুন, নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।